বঙ্গোপসাগরে একচেটিয়া ভাবে ছুরি ঘোরাতে চায় বাংলাদেশ ইউনিসের কথায় তার ইঙ্গিত আর চীন সফরে গিয়ে এই মন্তব্য আরো তাৎপর্যপূর্ণ বিতর্ক দানা বাঁধতেও সময় লাগেনি so this opens up a huge possibility so this could be an extension of the chinese economy चिकन মন্তব্যের মাছুল গুंचे বাংলাদেশ স্থলপথে বাংলাদেশ থেকে বেশ কিছু পণ্যের আমদানিতে নিষেদ্ধা জারি করে ভারত বাংলাদেশ থেকে বতটি বত টাকা আস্তুর শে টাকাশা এখন বন্ধ হয়ে গেছে সেই ব্যাপারটা আমি বুঝি মোটামুটি হাজার কোটি টাকা প্রত্যেক বছরে ইম্পোর্ট আছে ইন্ডিয়াতে অনেক বড় বড় যে রিটেলরা আছে যারা গার্মেন্টস গুলো বাংলাদেশ থেকে আনে সেগুলো কিন্তু সব বিজনেসটা এখন ইন্ডিয়াতে ডাইভার্ট হয়ে যাবে ভারতের সব সীমান্ত বা বন্দর থেকে বাংলাদেশে তৈরি পোশাক প্রক্রিয়াজাত খাবার প্লাস্টিকের জিনিসপত্র কাঠির আসবাব রং কিছুই আর আমদানি করা যাবে না দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বাংলাদেশ থেকে ভারতে প্রায় একশো কোটি ডলারের জিনিসপত্র রপ্তানি করা হয় এর মধ্যে পোশাক প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্যই বেশি ছিল ফলে বাংলাদেশের যেসব অন্য রপ্তানিতে প্রভাব পড়বে পোশাক আটান্ন দশমিক পনেরো দশমিক ছয় আট কোটি ডলার প্লাস্টিক পণ্য চার দশমিক চার শূন্য কোটি ডলার তুলো এবং তুলোর সুতো তিন দশমিক এক তিন কোটি ডলার আসবাব শূন্য দশমিক ছয় পাঁচ কোটি ডলার পনেরোই এপ্রিল বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভারত থেকে সুতো আমদানি নিষিদ্ধ করে এবার ভারতের নতুন সিদ্ধান্তে জোরদার চাপানো তৈরি বাংলাদেশে and this became a very volatile the whole economy. so uh, by increasing the tariff uh, globally for all the countries, uh, including bangladesh, uh, already uh, the landed price uh, of apparel of garments in usa uh, is going to increase and is going to uh, increase the inflation as well. india have canceled. The transshipment facilities, which is uh, which is, uh, is uh, going on between Bangladesh and India, I will request uh, the Indian government to withdraw this decision because we are a neighbor, uh, we are a, a good uh, uh, partners, and we want uh, India. Uh, we can work together. Uh, our diplomatic uh, side should work with India and uh, make some uh, resolution. Make some. এতদিন শুল্ক ছাড়া ঘুর পথে তন্তু বাংলাদেশ ঘুরে ভারতে আসত নতুন সিদ্ধান্তে তাও বন্ধ